পড়শি কথা সংগঠনের উদ্যোগে রবিবার বহরমপুর টেক্সটাইল কলেজ অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল গুণীজন সম্বর্ধনা, ঈদ সম্মিলন ও পত্রিকা প্রকাশ অনুষ্ঠান। বিশিষ্ট তিন গুণীজন অধ্যক্ষ সনৎ কর, ডাক্তার আলী হাসান, শিক্ষক নির্মল সরকারকে স্মারক সম্মাননা মানপত্র দিয়ে সম্মানিত করা হয় এদিন অনুষ্ঠানে। এছাড়াও বঙ্গজীবনের রোজা ও ঈদের তাৎপর্য এবং প্রভাব এই নিয়ে গবেষণামুখী মূল্যবান বক্তব্য রাখেন লেখক ও শিক্ষক মনীষা বন্দ্যোপাধ্যায়, চিত্রশিল্পী, কবি ও গায়ক সুগত সেন, অধ্যাপক সৈয়দা নাফিসা ইসলাম। পড়শি কথা সংগঠনের তাৎপর্য ও গুরুত্বপূর্ণ আলোচনা করেন পড়শি কথার সভাপতি আলিমুজ্জামান ও অনল আবেদিন মহাশয়।
হ্যাঁ, পড়শি কথা মতো সংগঠন একটা দরকার। আজকালকার সময়ে যে অবস্থাতে আমরা পৌঁছে গেছি, যে আমাদের সামাজিক যে পরিস্থিতি, যে আমাদের একটা মানে সামাজিক যে ফ্যাব্রিক, সে ফ্যাব্রিকটাকে মানে কুড়ে কুড়ে সব নানারকম এতে পোকামাকড়ে খেয়ে নিচ্ছে বলা যায়।
বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
সেই ফ্যাব্রিককে আবার সেলাই করে করে এটাকে আবার জোড়াতালি দিয়ে আবার স্বাভাবিক করার দরকার আছে। সেই সেই সরকারটা সেই সেইটা করবে এই ধরনের সংগঠন, এই ধরনের মানসিকতা পড়শির মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই এই বলতে বলছি, এই এই হচ্ছে আমার মেসেজ। সবাই এগিয়ে আসতে হবে এই ব্যাপারে, প্রত্যেকে এগিয়ে আসতে হবে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে। এই।
আপনারা সবাই জানেন যে আজকে পণ্ডিত ডক্টর বি আর আম্বেদকর।
গেল বলে এ কি আজব কারখানা, রাত গেল যা গেল বলে, সমানা জাত গেল বলে।
জ্ঞান তপস, প্রথমেই নববর্ষের প্রণাম জানাই।
আমরা একটা পড়শি কথা নাম দিয়ে আমরা একটা সংস্থা গঠন করেছি জেলাতে। এখানে বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ যারা সমন্বয় ভাবনায় উদ্বুদ্ধ, মানবতাবাদী চেতনায় উদ্বুদ্ধ, এরকম কিছু মানুষদের নিয়ে আমরা এই সংস্থা তৈরি করেছি, যাতে আমাদের মধ্যে পারস্পরিক সৌভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়, সমন্বয়ের চেতনা মজবুত হয়।
আমরা একটা বিপন্নতার সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এই পরিপ্রেক্ষিতে আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক সহাবস্থানের বার্তাটা তুলে ধরা একান্ত দরকার। সমন্বয় সেই ভাবনা থেকেই আমরা এই পড়শি কথা সংস্থা তৈরি করেছি, যার প্রধান উদ্দেশ্যই হলো, দেখুন, আমাদের ভারতবর্ষ তো একটা মিশ্র সংস্কৃতির দেশ, বহুত্ববাদী চেতনার একটা অন্যতম পীঠস্থান, যেখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন গোত্রের মানুষ বসবাস করে। কিন্তু আমরা যুগ যুগ ধরে পাশাপাশি বসবাস করছি বটে, কিন্তু তবুও যেন আমাদের মধ্যে একে অপরের সংস্কৃতি সম্বন্ধে সম্পূর্ণভাবে হয়তো আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করি না। এটা কিন্তু আমাদের সমন্বয় ভাবনা বা জাতীয়তাবাদী চেতনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অন্তরায় সৃষ্টি করে থাকে। এই পরিপ্রেক্ষিতে আমাদের ভাবনা হলো যে পরস্পর পরস্পরকে জানুক, বুঝুক, একে অপরের সঙ্গে মেলবন্ধনে আবদ্ধ হোক এবং আমাদের জাতীয় সংহতিকে আমরা মজবুত করি, এটাই আমাদের লক্ষ্য।
কি কি হলো দাদা সকাল আজকে কি কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের তিনজন কৃতি মানুষকে আমাদের জেলার আমরা গণসংবর্ধনা দিলাম। ডক্টর আলী হাসান, বিশিষ্ট মানবাধিকার কর্মী ডক্টর সনৎ কর এবং বিশিষ্ট শিক্ষক নির্মল সরকার, তাকে আমরা গণসংবর্ধনা দিলাম। এবং পড়শি কথার প্রথম যে পত্রিকা, সেটা আনুষ্ঠানিকভাবে আজকে তার মোড়ক উন্মোচন হলো। এবং সেই সঙ্গে যে সদ্য সমাপ্ত যে ঈদ, সেই ঈদের উপর একটা ঈদ সম্মেলনী এবং সেখানে রোজা, বঙ্গজীবনে রোজা এবং ঈদের প্রভাব ও তাৎপর্য নিয়ে তিনজন ব্যক্তি তারা বক্তব্য রাখবেন। একটা সেমিনারের আয়োজন করেছি। বক্তা থাকছেন মনীষা ব্যানার্জি, আমাদের এই জেলার মানুষ সৌগত সেন এবং সৈয়দা নাফিসা ইসলাম, যিনি কলেজ শিক্ষিকা, তারা তাদের বক্তব্য রাখবেন। আমাদের অনুষ্ঠান চলছে।
আপনার নাম আর আপনি কোন পদে আছেন এই সংগঠনে?
আমি আমি নজরুল ইসলাম, আমি পড়শি কথার একজন অন্যতম সদস্য এবং কোষাধ্যক্ষের দায়িত্বে আছি।
আজকে পড়শি কথার অনুষ্ঠানে এসছি মূলত অনল আবেদিনের আমন্ত্রণে। আমার খুব ভাল লাগছে অনুষ্ঠানটা এসে, এবং যাদের সংবর্ধনা দেওয়া হলো তারা প্রত্যেকেই খুব বিশিষ্ট ব্যক্তি বহরমপুরের, মুর্শিদাবাদের। তো খুব সুন্দর প্রোগ্রাম, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে আজকে।
এখন ভারতবর্ষের যা অবস্থা, সাম্প্রদায়িক বিদ্বেষে ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চাই। ভারতবর্ষ হচ্ছে বহুত্ববাদী, বহু সংস্কৃতির। তো এইখানে আমরা পরস্পর পড়শি যারা, সে যে ধর্মেরই হোক না কেন, তারা যে অন্য ধর্মের পড়শিকে যদি না জানি না বুঝি তার রুচি নীতি সংস্কৃতি, তাহলে তারা অপর হয়েই থাকবে, দূর হয়েই থাকবে। এই দূরত্ব ঘোচানোর জন্য আমাদের অত্যন্ত মামুলি একটা, অত্যন্ত ক্ষুদ্র একটা প্রয়াস পড়শি কথা, তারই একটা, এটা আমাদের চতুর্থতম অনুষ্ঠানে একই উদ্দেশ্যে উনত্রিশে জানুয়ারি শুরু করেছিলাম, আজকে চোদ্দোই এপ্রিল, এই মাত্র ফেব্রুয়ারি মার্চ আড়াই মাসে আমরা চারটে অনুষ্ঠান করলাম। তাদের একটাই আমাদের উদ্দেশ্য যে পরস্পর পরস্পরকে জানুক, বুঝুক, হ্যাঁ, ঈদ কি, রোজা কি, পুজো কি, বাঁধনা পরব কি, এগুলো জানুক। যেমন আমরা যেমন এই অনুষ্ঠানটা করলাম, তেমনি আবার অক্টোবর নভেম্বর মাসে আমরা বিজয়া সম্মেলনই করব। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে তিনজন যে গুণীজন বয়স্ক যারা সমাজকে দিয়েছেন, তারা কিছু পাবেন বলে দেননি, তারা দায়িত্ববোধ থেকে দিয়েছেন। এই মানুষগুলোকে বর্তমান প্রজন্মের কাছে চেনানো এবং তাদেরকে সম্মান জানিয়ে নিজের নিজেদেরকে গর্বিত করে তোলা, এই আমাদের উদ্দেশ্য। আমরা যখন বিজয় সম্মেলন করব সামনে অক্টোবর নভেম্বর মাসে, তখনও এরকম আমরা তিনজন গুণী ব্যক্তিকে সম্বর্ধনা দেব। হ্যাঁ, সেটা আমরা আমাদের প্রাথমিক ভাবনা তিনজন গুণী মহিলাকে দেব। সেই ভাবনাটা একটা প্রাথমিক পর্যায়ে, একটা ফাইনাল নয়। এই।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।